সম্মানিত ভাই এবং বন্ধুগণ আজকের ঐতিহাসিক সিরাত মাহফিলের প্রথম আহ্বান হচ্ছে যদি সিরাতের মাধ্যমে দেশ পরিচালিত হয় এমন এক ঐতিহাসিক প্রেক্ষাপটে আজকের এই মাহফিল যখন রাষ্ট্র মেরামতের কাজ চলছে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্র কোন মতবাদ দিয়ে রাষ্ট্র সংস্কার করে উই ওয়ান জাস্টিসের অধিকার আদায় করা যাবে না রাষ্ট্র মেরামতের সাথেই সিরাতকে সংযুক্ত করে এদেশের আঠারো কোটি মানুষের দাবি আদায়কে সহজ করে দিতে হবে যদি সিরাতকে সামনে রাখা হয় তাহলে হযরত ওমরের মতো ব্যবসায়ী তৈরি হবে আর না হলে সালমান প্রহমান তৈরি হবে সিরাতকে সামনে রাখলে হজরত ফাতেমা খাদিজা রাজি আল্লাহ তৈরি হবে আর না হলে পলাতক শেখ হাসিনা তৈরি হবে বাংলাদেশের মানুষ সিরাতের মাধ্যমে সেই সোনালি যুগে ফিরে যেতে চায় সম্মানিত ভাই এবং বন্ধুগণ সিরাতের মাধ্যমে শিক্ষা ব্যবস্থা তৈরি করলে আজকে হবে হজরত ওমর খাব্বা ভামজা। মুক্তি মতো অনুসারী আর না হলে তৈরি হবে হেলমেট এবং হাতুরি লিগের বাহিনী আজ জানতে চাই এই তৌহিদি জনতা হাতুরি লিগের হেলমেট চায় নাকি তিতুমিরের বাহিনী চায় সম্মানিত ঢাকাবাসী আজ ঐতিহাসিক সিরাতের মাধ্যমে আমরা বাংলাদেশের মানুষের কাছে আহ্বান জানাতে চাই এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ এই বাংলাদেশে যারা ইতিমধ্যে চোরের খনি আবিষ্কার করেছেন আর সেই বাংলাদেশে সিরাতের শিক্ষায় শিক্ষিত হয়ে দুটাকার অন্যায় করেন নাই দুর্নীতি করেন নাই মুক্তিদী মাবতের পাশাপাশি মন্ত্রণালয় পরিচালিত করতে পারে চোরের সোনার খনির বিপরীতে সিরাতের অনুসারীরা সোনার মানুষ উপহার দিতে সক্ষম হয়েছে। আপনাদের দেশের মানুষ কি দিয়েছেন চোরের খনি আমরা দিয়েছি সোনার মানুষ। আজ সিদ্ধান্ত নিতে হবে আগামী দিনে সুন্দর বাংলাদেশ তৈরি করার জন্য সোনার বাংলাদেশ তৈরি করার জন্য সিরাত ছাড়া সোনার মানুষ তৈরি করা যাবে না। সোনার বাংলা উপহার দেওয়া যাবে না। আজ যদি প্রকার দূরনীতি না করার চ্যালেঞ্জ এখনো নিতে কেউ না পারে আজ এই জনগণের কাছে লাখো হাজারো মা বোন ভাইদের কাছে জানতে চাই আজকে সিরাতের মাধ্যমে সোনার মানুষ তৈরি করে সোনার বাংলা তৈরির আগামী দিনের সকল উদ্যকের সাথে আমরাকে একতাবদ্ধ হয়ে কাজ করতে রাজি আছে সবাই কি রাজি আছেন ইনশাআল্লাহ সম্মানিত ভাই এবং বন্ধুগণ আসুন আজকের ঐতিহাসিক সিরাত মাহফিল থেকে আগামী দিনের দুর্নীতি চাতাবাস মুক্ত বিশেষ করে এখনো ফ্যাসিস্ট হাসিনা সরকারের দশর যারা বিভিন্ন জায়গায় লুকিয়ে থেকে মৌলবাদের স্বপ্ন দেখেন মৌলবাদের নাম দিয়ে যারা আমাদের গলামায়াম ইসলামপন্থী জনতার আন্দোলনকে কটাক্ষ করেন হুশিয়ার না হলে আন্দোলন হাজার মধ্য দিয়ে এক আগস্ট সোনালে বাংলা জানিয়ে আমার কথা শেষ করছি বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ ঢাকা মহানগরী দক্ষিণ জিন্দাবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ